আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গত এক বছরে বন্ধ হয়েছে একশো পঁচাশি পোশাক কারখানা। সঞ্চয় ভেঙে পোস্ট অফিস থেকে বৃদ্ধা পেলেন তিপ্পান্ন হাজার টাকার জাল নোট। সব সরকারি কলেজে শিক্ষকদের ক্লাস বর্জন, পরীক্ষাও স্থগিত। সর্বশেষ জানাবো এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে লং মার্চ আজ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গত এক বছরে বন্ধ হয়েছে একশো পঁচাশি পোশাক কারখানা। ক্ষমতার পট পরিবর্তন, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং জ্বালানি সংকটের কারণে বিগত এক বছরে দেশে একশো পঁচাশিটি তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। এতে হাজার হাজার শ্রমিক বেকার হয়েছেন। গত দুই মাসে রপ্তানি আয় কমেছে ছয় শতাংশ। টেকসই উৎপাদনের স্বার্থে সমন্বিত উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ গার্মেন্টস ও বাইং হাউস অ্যাসোসিয়েশন বিজিবিএ। রবিবার রাজধানীতে সংগঠনের নিজস্ব কার্যালয়ে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। বিজিবিএ সভাপতি মোফাজ্জল হোসেন পাভেল বলেন, ক্রমাগত কারখানা বন্ধ হওয়া এবং উৎপাদন হ্রাসের ফলে বিদেশি ক্রেতাদের আগ্রহ কমে যাচ্ছে। রপ্তানি আদেশও আগের তুলনায় হ্রাস পেয়েছে। তিনি জানান, গত দুই মাসে তৈরি পোশাক রপ্তানি পাঁচ থেকে ছয় শতাংশ কমেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এবং দেশের রাজনৈতিক অনিশ্চয়তা, যা একত্রে শিল্প খাতের উপর চাপ সৃষ্টি করছে। সংগঠনের নেতারা আরও বলেন, বিশ্বের বিভিন্ন দেশে অনুষ্ঠিত পোশাক মেলায় বাংলাদেশের উপস্থিতি এখন আগের তুলনায় কম। উদ্যোক্তারা অংশ নিলেও উৎপাদন ও বাইং হাউস সংশ্লিষ্ট অনেক প্রতিনিধিকে অংশগ্রহণের সুযোগ দেয়া হচ্ছে না, ফলে বাংলাদেশের ব্র্যান্ড প্রমোশন ব্যাহত হচ্ছে। তারা জানায়, দ্রুত উৎপাদন সংকট নিরসন না হলে নতুন ত্রয়োদশ পাওয়া কঠিন হবে। তাদের মতে, শিল্প উৎপাদন ও রপ্তানি টিকিয়ে রাখতে সরকারের কার্যকর হস্তক্ষেপ এখন সময়ের দাবি। বিজিবিএ মনে করে, উৎপাদক ও বাইং হাউসগুলোর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় ছাড়া টেকসই শিল্পায়ন সম্ভব নয়। তারা সরকার ও সংশ্লিষ্ট পক্ষগুলোকে যৌথভাবে সমাধান খোঁজার আহ্বান জানান। সঞ্চয় ভেঙে পোস্ট অফিস থেকে বৃদ্ধা পেলেন তিপ্পান্ন হাজার টাকার জাল note. Sherpur head post office থেকে তিন বছর মেয়াদী একটি ডিপোজিটের অর্থ তুলতে গিয়ে ভোগান্তির শিকার হয়েছেন এক নারী গ্রাহক। দীর্ঘদিনের সঞ্চিত অর্থ তুলে সেগুলোর মধ্যে এক হাজার টাকার তিপ্পান্নটি জাল নোট পাওয়ার অভিযোগ করেছেন তিনি।
সরকারি প্রতিষ্ঠানের জাল নোট দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে শেরপুরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছে অনেকেই। ভুক্তভোগী ওই নারী হলেন শেরপুর সদর উপজেলার গনই মমিনাকান্দা গ্রামের শাহিনা বেগম। শাহিনা বেগম জানান, শেরপুর পোস্ট অফিসে তিন বছর মেয়াদী একটি সঞ্চয় আমানত হিসেব খোলেন শাহিনা বেগম। সঞ্চয় আমানতের মেয়াদ শেষ হলে টাকা তুলতে গত সাত অক্টোবর নিরক্ষর শাহিনা বেগম আসেন পোস্ট অফিসে। পোস্টাল অফিসের হিসাব করে তার হাতে তুলে দেন দুই লাখ উনসত্তর হাজার টাকা। টাকা তোলার আগে ওই নারী পোস্টাল অফিসার মানিক মিয়াকে বলেন, আমি লেখাপড়া জানি না, আমার সাথে কোনো লোক নাই, বাবা আনে আমি টাকা গয়না দিবাইন, টাকা থুইয়া দিমু যাতে মাইনসে না জানে, জানলে বিপদ হইতে পারে। এরপর ওই কর্মকর্তা টাকা দিলে তা নিয়ে বাড়িতে রেখে দেন শাহিনা বেগম। পরে ডিপোজিটের টাকা জমা দেওয়ার জন্য ঢাকা থেকে মেয়ে সুমি আক্তার বাড়িতে আসেন। গত রোববার সকালে মেয়েকে নিয়ে বেসরকারি উত্তরা ব্যাংকে যান শাহিনা বেগম। ক্যাশিয়ার টাকা গোনার সময় তিপ্পান্নটি জাল নোট শনাক্ত করে। পরে ক্যাশিয়ার বিষয়টি ব্যাংক ম্যানেজারকে জানান। উত্তরা ব্যাংকের ওই শাখার ক্যাশিয়ার মাহবুব রহমান বলেন, টাকা গোনার সময় তিপ্পান্নটি এক হাজার টাকার জাল নোট পেয়ে ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করেছি। ভুক্তভোগী নারীর মেয়ে সুমি আক্তার বলেন, অনেক কষ্টে আম্মা টাকাগুলো জমিয়েছেন। সহজ সরল মানুষটি পোস্টাল অফিসারের কাছে লেখাপড়া না জানার কথা বললে তিনি এর সুযোগ নিয়ে আম্মাকে জাল টাকা দিয়ে দিয়েছেন। আম্মা টাকা নিয়ে সেভাবেই বাড়িতে রেখে দিয়েছিলেন। পোস্ট অফিসের সিসি ক্যামেরা দেখে তদন্ত করলে সব বেরিয়ে আসবে। অভিযুক্ত পোস্টাল অফিসার মানিক মিয়া বলেন, ওই নারী সাত অক্টোবর টাকা উত্তোলন করেন। পাঁচ দিন পর এসে তিনি দাবি করছেন টাকা জাল। এটা ঠিক নয়। আমরা গ্রাহকদের কাছ থেকে টাকা দেখে নিই এবং দেওয়ার সময় তাদের টাকা দেখে নিতে বলি। তিনি টাকা বুঝে নিয়েছেন, এর দায়ভার আমরা নিতে পারি না। শেরপুর প্রধান ডাকঘরের পোস্টমাস্টার নূর কুতুব আলী বলেন, জাল টাকার ঘটনাটি শুনেছি, অভিযুক্তদের কাছে ব্যাখ্যা চেয়েছি, আসলে কি ঘটেছে তা জানার চেষ্টা করছি, তদন্ত হচ্ছে। যদি পোস্ট অফিসের কেউ জড়িত থাকে তাহলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সব সরকারি কলেজে শিক্ষকদের ক্লাস বর্জন, পরীক্ষাও স্থগিত। ঢাকা কলেজে শিক্ষক লাঞ্ছনার ঘটনাকে কেন্দ্র করে সারা দেশের সব সরকারি কলেজে কর্মবিরতি পালন করছেন শিক্ষকরা। এর ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সব সরকারি ও বেসরকারি কলেজের পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই সঙ্গে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা কালো ব্যাজ ধারণ করে অবস্থান কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার চোদ্দই অক্টোবর দিনভর কলেজগুলোতে এই কর্মসূচি চলবে। বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের আহ্বায়ক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল এবং সদস্য সচিব ডক্টর মোহাম্মদ মাসুদ রানা খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সোমবার তেরোই অক্টোবর রাতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঐতিহ্যবাহী ঢাকা কলেজের শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের উপর দুষ্কৃতকারীদের হামলা এবং টিচার্স লাউঞ্জে ভাঙচুরের ঘটনায় সংগঠনটির তীব্র নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ঢাকাসহ দেশের সব সরকারি কলেজের শিক্ষকরা আজ সর্বাত্মকভাবে কর্মবিরতি পালন করবেন। এই কর্মসূচি সফল করতে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সব কর্মকর্তাকে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। সংগঠনটির নেতারা বলেন, শিক্ষক ও শিক্ষার্থীদের উপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এমন ঘটনা শিক্ষাঙ্গনে ভয় ও অস্থিরতা সৃষ্টি করে, যা রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। এর আগে সোমবার তেরোই অক্টোবর সকালে ঢাকা কলেজ প্রাঙ্গণে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন দুই হাজার পঁচিশ দ্রুত বাস্তবায়নের দাবিতে সাত কলেজ শিক্ষার্থীদের পদযাত্রার সময় শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে লং মার্চ আজ। বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা সহ তিন দাবিতে নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ মঙ্গলবার দুপুর বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন তারা। একই সঙ্গে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত কর্মবিরতি ও শিক্ষকদের ঢাকায় অবস্থান কর্মসূচি সহ সব আন্দোলন চলবে। গতকাল সোমবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এমপিওভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আজ রাতের মধ্যেই যদি প্রজ্ঞাপন বা কোনো ঘোষণা না দেয়া হয় তাহলে সচিবালয় অভিমুখে লং মার্চটি চলমান কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চলবে। তিনি বলেন, রবিবার শিক্ষকদের উপর যে হামলা করা হয়েছে তা অত্যন্ত ন্যক্কারজনক ঘটনা। আমাদের পাঁচজন সহযোদ্ধাকে পিটিয়ে আহত করা হয়েছে। এই সরকার থেকে এটা আশা করিনি। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, যেহেতু আমরা কর্মবিরতি ঘোষণা করেছি সেহেতু আপনারা সবাই শহীদ মিনারে চলে আসুন। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান আপনাদের বাধা দেয় তাহলে সব শিক্ষক মিলে তাকে বাধ্য করবেন। নাগরিক ঐক্য, জামায়াত সহ বিভিন্ন সংগঠনের সংহতি প্রকাশ।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন নাগরিক ঐক্য, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও ইনকিলাব মঞ্চ। তারা সরকারকে শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল বিকেলে এসব রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতিনিধিরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শিক্ষক কর্মচারীদের প্রতি সংহতি প্রকাশ করেন। শিক্ষক কর্মচারীদের উপর পুলিশের লাঠিপেটার সমালোচনা করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর মাহমুদুর রহমান মান্না বলেন, শিক্ষক কেন একটা সাধারণ মানুষকেও রাস্তার মধ্যে কুকুরের মতো পেটাবেন? এরকম দেশ আমরা চাই না। এটা এই জাতির জন্য একটা কলঙ্ক।